সরকারি চাকরিজীবীদের জন্য এলো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। लाखों কর্মকর্তা কর্মচারীর ভাগ্য নির্ধারণী নবম পে স্কেলের কাজ প্রবেশ করেছে চূড়ান্ত পর্যায়ে। পর্দার আড়ালে কি ঘটছে? দেশের শীর্ষ সচিবরা বেতন কাঠামো নিয়ে কি প্রস্তাব দিয়েছেন? আর আপনার আমার জন্য ঠিক কোন দুটি বিষয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে? আজকের ভিডিওতে আমরা পে কমিশনের ভেতরের সেই সব এক্সক্লুসিভ তথ্য তুলে ধরব। নতুন বেতন স্কেল প্রণয়নের জন্য গঠিত পে কমিশন এখন ওপিনিয়ন সংগ্রহে তুমুল ব্যস্ত। কিন্তু সাধারণ কোনো মতামত নয়, এবার তারা বৈঠক করেছেন দেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা ব্যক্তিদের সাথে। কমিশন সূত্রে জানা গেছে, ইতোমধ্যে সব মন্ত্রণালয়ের সত্তর জনেরও বেশি সচিবের সঙ্গে চার দফায় আলাদা বৈঠক করা হয়েছে। আর সেই বৈঠকে সচিবরা কোনো আকাশচুম্বী বা অবাস্তব প্রস্তাব দেননি, বরং দিয়েছেন বাস্তবসম্মত এবং কার্যকর সব সুপারিশ। শুধু সচিবরাই নন, এ পর্যন্ত প্রায় আড়াই শতাধিক সরকারি ও বেসরকারি সংগঠনের সাথেও আলোচনা শেষ করেছে কমিশন। পে কমিশনের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করা সত্ত্বে জানিয়েছেন, সচিবদের মতামত সংগ্রহ করা ছিল একটি বড় চ্যালেঞ্জ, তাই ধাপে ধাপে সভা করে তাদের মূল্যবান প্রস্তাবগুলো নেওয়া হয়েছে, যা এখন গভীর পর্যালোচনার মধ্যে আছে। তিনি আরও জানিয়েছেন, নির্ধারিত সময়ের মধ্যেই কমিশন তাদের চূড়ান্ত সুপারিশ জমা দিতে পারবে এবং ইতোমধ্যে কাজের অর্ধেকেরও বেশি সম্পন্ন হয়ে গেছে। কিন্তু সব আলোচনার কেন্দ্রে রয়েছে দুটি বিষয়, যা সরাসরি আপনার পকেটে এবং আপনার ক্যারিয়ারে প্রভাব ফেলবে। কমিশনের সদস্যরা নিশ্চিত করেছেন, তাদের চূড়ান্ত সুপারিশে দুটি বিষয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এক, সর্বনিম্ন বেতন কাঠামো নির্ধারণ, অর্থাৎ সর্বনিম্ন স্তরের একজন কর্মচারীর জীবনযাত্রার মান নিশ্চিত করতে তার বেতন কত হওয়া উচিত সেদিকেই থাকছে মূল ফোকাস। এবং দুই, গ্রেড পুনর্বিন্যাস। বিদ্যমান গ্রেড কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আসতে পারে, যা অনেকের পদোন্নতি এবং ক্যারিয়ারের গতিপথ বদলে দিতে পারে। তাহলে প্রশ্ন হল, সচিবদের দেওয়া সেই বাস্তবসম্মত প্রস্তাবগুলো কি? সর্বনিম্ন বেতন কি এবার অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাবে? আর গ্রেড কাঠামোতে পরিবর্তনের ফলে কারা লাভবান হবেন? এই সব প্রশ্নের উত্তরের উপরই নির্ভর করছে লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর ভবিষ্যৎ। আপনারা কি ভাবছেন, সর্বনিম্ন বেতন কত হওয়া উচিত? আর গ্রেড কাঠামোতে কি পরিবর্তন আনা সবচেয়ে জরুরি? আপনার মূল্যবান মতামত জানান নিচের কমেন্ট বক্সে। আর পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।